হ্যাঁ, ছোটখাটো কেস সবসময় আমার লাইফে চলতে থাকে। দেয় আমার কোনো আইডিয়া নেই, আমার একদম একদম ভালো লাগে না আমার।
খুব কেন তুমি পছন্দ করো না?
কেন জানবে এইটা? কিন্তু ও নাকি ওই মনিটাইজেশন করা নাকি ফেসবুকে অনেক টাকা পয়সা পায়, আমাকে এইসব এই জন্য আমাকে ও বিক্রি করে দিচ্ছে। আর কি। আর অনেকেই বলে যে কি করবো, বিয়ে করবো কি করবো না। আমার আমার মনে হয় সবাইকেই বলি যে করে নেওয়া উচিত আর কি। এটা আমি বুঝতে পারি পছন্দ করে কেন, ভিউজ গুলো বিশাল হয় আর টাকাটাও বেশি পায়, এখান থেকে আমি বুঝতে পারি। টাকা এলে উৎসাহ পাই না।
সময় ফেব্রুয়ারি মাস, কিন্তু ফেব্রুয়ারি মাসেও দশই জুনের গল্প বলতে যেই মানুষটি পর্দায় এসছেন তিনি Saurav Das. Saurav Das, স্বাগত, কেমন আছো?
হ্যাঁ, খুব ভালো আছি।
আর যেটা দিয়ে শুরু করলাম, ফেব্রুয়ারি মাসের হয়তো দ্বিতীয় মাস, আমরা মাঝামাঝি জুন মাসে পৌঁছে গেছি, দশই জুন।
বছর
ছবির নামটাই ইন্টারেস্টিং।
নামটা ইন্টারেস্টিং, কিন্তু নামটা কেন দশই জুন সেটা ছবি দেখলেই অ্যাকচুয়ালি কন্টেন্টের সঙ্গেই দশই জুনটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, সেইটা সিনেমাটা দেখলে বোঝা যাবে। So tenth June is a very important date for the film.
একদম রিলিজ করে গেছে দশই জুন। আহ, কিরকম রিয়াকশন পাচ্ছ তুমি দর্শকদের?
এখনো পর্যন্ত খুবই ভালো, সো ভেরি হ্যাপি, আমাদের প্রডিউসার্সরা খুবই হ্যাপি। এবং একটা ইন্ডি জোনে বানানো একটা ছবি, তুমি জানোই যে প্রমোশন অত বেশি হয় না। এই তোমরা হয়তো বললে এখান থেকেই যে কয়েকজন মানুষ হয়তো দেখতে পারলো, বা হয়তো যারা ছবি বা হলে পৌঁছালো তারা ভালো লাগলো, তারা গিয়ে মানুষজনকে বললো বা তাদের আত্মীয় স্বজনদেরকে বললো যে দেখে আসতে পারিস, এরম ভাবেই বেসিক্যালি হয় আর কি, প্রমোটেড হয় এই ছবিগুলো। তো সেক্ষেত্রে সেই বিষয়টা হচ্ছে শুরু।
মানে তুমি এই প্রমোশনের ক্ষেত্রে ওয়ার্ড অফ মাউথেই বেশি বিশ্বাস রাখছো?
হ্যাঁ দেখো, এই ছবিগুলো এমনই হয় যে এদের প্রমোশনের জন্য আলাদা করে একটা বড় অঙ্ক যে এরা বাঁচিয়ে রাখবে সেটা হয় না। ওরা কোনো রকম ভাবে ছবিটা সবার সাহায্য নিয়ে শেষ করে, এবং একমাত্র একটাই বিশ্বাস থাকে যে এই কন্টেন্ট ভালো, এই কন্টেন্টের জোরে যতটা এগোনো যায়। তো সেক্ষেত্রে এখন যেরকম অবস্থা হয়েছে যে প্রমোশন তোমাকে মানে প্রথমে অভিনয় করতে হবে, তারপরে ঝুলি নিয়ে বেরোতে হবে বিক্রি করার জন্য, তো সেইটা অনেকেই পারে না। তো সেক্ষেত্রে আমি এসে আর কি অন্য ছবিতে হয়তো আমি সাড়ে ছটায় টাইমিং থাকলে সাতটায় ঢুকি, কিন্তু আজকে আমি সাড়ে ছটা থেকে এখানে বসে আছি তোমাদের আসার আগে থেকে। এইটাই কারণ। তার কারণ হচ্ছে যে কজনকে বলা যায় এবং জানানো যায় যে ছবিটা ভালো করছে, মানুষজন ভালো বলছেন, আপনারাও দেখুন।
এই যে প্রমোশনের কথা তুমি বললে, যদি তোমায় জিজ্ঞাসা করি, তোমার যে কোনো কাজ, শুধু অভিনয় নয়, অভিনয়ের পাশাপাশি তোমার হোদলসও রয়েছে, সেটারও সব মিলিয়েই যদি জিজ্ঞাসা করি, নিজের কাজটা যে প্রমোশন করা, মানে নিজের কাজটা বে- বে- বেচা সব জায়গায়, এটা পারো তুমি প্রমোট করতে নিজেকে? কোথাও আটকে যাও না নিজে স্বতঃস্ফূর্তভাবে প্রমোশনটা করতে পারো?
আমি ওই ওরকম ধরনের, বাড়িতে যতক্ষণ থাকি ততক্ষণ আমি কিচ্ছু করতে ইচ্ছা করে না, কিন্তু বাড়ি থেকে একবার বেরিয়ে গেলে I go all out. হ্যাঁ, তো সেক্ষেত্রে ধরো ফর এক্সাম্পল এই যে আমি বসে আছি, যতজন আমার কাছে আসবে, যতক্ষণ ইন্টারভিউ চাইবে আমি ততক্ষণই থাকবো। হ্যাঁ, মানে আমাকে কোনোদিন দেখবে না যে ব্যাস ভাই হয়ে গেছে আর না, হ্যাঁ এরকম, হ্যাঁ এই বিষয়টা কোনোদিনই হয়নি। তো সেটাই আর কি, মানে আমি ওরকমই, তোমার উত্তরটা আমি ওরকমভাবেই দিলাম যে আমি যতক্ষণ বাড়িতে থাকি ততক্ষণ বেরোতে ইচ্ছা করে না, আর বাড়ি থেকে বেরোলে আবার ঢুকতে ইচ্ছা করে না। টাইপ
মানে ঘর কোনো সৌরভ দা?
আমি প্রচন্ড ঘরকুনো। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি প্রচন্ড ঘরকুনো, আমার নিজের সঙ্গে সময় কাটাতে প্রচন্ড ভালো লাগে। আগের দিন বউকেই বলছিলাম, শ্বশুরমশাই সামনেই ছিলেন, যে আমি বলছি আমার মি টাইম প্রচন্ড ভাল লাগে। তো তখন শ্বশুরমশাই জিজ্ঞেস করছেন যে বিয়ের আগে না বিয়ের পরে, আমি তখন আর কোনো উত্তর দিতে পারিনি।
কেন এই প্রশ্নটা কেন, বিয়ের আগে না বিয়ের পরে, মানে কতটা চেঞ্জ হলো এরকম কিছু?
না, বলছি তোমার মি টাইমটা কখন ভাল লাগতো, বিয়ের আগে না বিয়ের পরে? হ্যাঁ, তো আমি কোনো উত্তর দিতে পারিনি। তো আমাদের এরকমই প্রচন্ড, মানে I very thankful to God যে আমার আমার মা বাবা, হ্যাঁ, আমার শ্বশুর মশাই, হ্যাঁ, আমার প্রচন্ড একটা অদ্ভুত সুন্দর একটা কোর্ডিয়াল বন্ডিং আর কি, যে আমরা ইয়ার্কিটা হয়তো আমি ইয়ার্কিটা যেটা হয়তো দর্শনার সঙ্গে মারতে পারবো না, সেটা শ্বশুর মশাইয়ের সঙ্গে গিয়ে মারি আর কি, এরকম এরকম।
ভালো বন্ডিং। এই যে শ্বশুর মশাই যেটা জিজ্ঞাসা করলেন বিয়ের আগে না বিয়ের পরে, এটা উত্তর কন্ট্রোভার্সি হয়ে যেত, মানে বউকে কি ভয় পায় সৌরভ দা, দর্শনাকে ভয় পাও?
আমি উত্তর দিতে পারি কন্ট্রোভার্সি না, মানে আমি আমি কোনটা বললে বেশি কেস খেতাম বুঝতে পারিনি বলে বলিনি। হ্যাঁ,
এরকম কি কি কেস খেয়েছো একটু বলো তো?
না, এরকম কেস খেতেই থাকি, মানে এরকম ছোটখাটো কেস,
এরকম কি ছোটখাটো কেস চলতেই থাকে?
হ্যাঁ, ছোটখাটো কেস সবসময় আমার লাইফে চলতে থাকে।
এক বছর দু মাসে কি কি পরিবর্তন দেখলে?
আহ, এক বছর দু মাস ছ দিন।
মানে পরিবর্তন চোখে পড়ছে না?
না, কোনো পরিবর্তনই নেই, খুবই স্মুথ হয়ে গেছে লাইফটা, অনেক সেটেলড এবং প্রচন্ড গ্রাউন্ডেড ফিল করি আমি, এবং কি বলবো খুবই মানে শান্তির আর কি, মানে এইটা আমি বলতে চাই আর কি। আর অনেকেই বলে যে কি করবো, বিয়ে করবো কি করবো না, আমার আমার মনে হয় সবাইকেই বলি যে করে নেওয়া উচিত আর কি।
মানে তুমি বলছো সবাইকে যে বিয়ে করে নিতে, সবাই তো মানে বিয়ের জন্য একটা ভীতি থাকে, সেই ভীতি কাটিয়ে ওঠাটাই চাপ হয়ে যায় মনে হয়।
অ্যাবসলিউটলি বিয়ে করে নেওয়া সে ভীতি আমারও ছিল, বাট না থাকার কোনো কারণই নেই আর কি, এটা তো একটা বিষয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে সেটা তো ছিল, কিন্তু এখন তো একেবারেই মানে মানে এক্ষুনি আমি অ্যাকচুয়ালি দর্শন অনেক দিনের জন্য শুটিং করতে যাচ্ছি বাইরে হিমাচলে, তো সেক্ষেত্রে আমি এক্ষুনি ওয়াশরুমে গেছিলাম, আমি টেক্সট করলাম যে এতদিন তুই থাকবি না কি করবো, হয় না বেস্ট ফ্রেন্ড টাইপের একটা ব্যাপার হয়ে যায়, হ্যাঁ ওই ব্যাপারটা হয়ে গেছে।
একদম একদম। মানে তোমাদের আমরা সোশ্যাল মিডিয়ায় যেটুকু দেখি তোমাদের দাম্পত্যের ছবি, কোলাজ চিত্র যদি বলি, খুব, কেন তুমি পছন্দ করো না?
কেন দেয় আমার কোনো আইডিয়া নেই, আমার একদম একদম ভাল লাগে না আমার, কেন জানবে এইটা, কিন্তু ও নাকি ওই মনিটাইজেশন করা নাকি ফেসবুকে অনেক টাকা পয়সা পায়, আমাকে এইসব এই জন্য আমাকে ও বিক্রি করে দিচ্ছে।
ইস, কি সব কথা! কিন্তু একটা সেলেব মানুষ তো তুমি, সেখানে নিজেকে তো প্রমোট করতেও হবে, এটা এরকম লুকিয়ে রাখলে হবে?
আরে না, প্রমোট আমার, আমি ওইটাই বিশ্বাসী, আমি এক্সক্লুসিভিটিতে বিশ্বাসী একটুখানি, যে আমায় অতটা দেখা যাবে না ছবির পর্দায় বা আমার কাজ দেখা যাবে বেশি বেশি ওইটাই। কিন্তু এখন অবভিয়াসলি পৃথিবী পাল্টে গেছে, অন্যভাবে ওয়ার্ক করছে, যত বেশি মানুষকে দেখছে ও এইটা কালকে ওইটা করছিল, আজকে দেখো এখানে ছবি রিলিজ হচ্ছে ওর, এরকম ধরনের।
একদম।
কিন্তু আমি অতটা মানে সোশ্যাল মিডিয়ায় অতটা আমি চাই না। হ্যাঁ, খুব সুন্দর ছবি একটা তোলা হলো আমার, আমি একটা ভালো জায়গায় গেছি, একটা রিল বানালাম আর কি, খুব সিনেম্যাটিক, সেইগুলো শেয়ার করি। আমার পেজে গেলে সেইগুলোই দেখতে পাবে, আর না হলে কাজের দেখতে পাবে। তো দর্শনার ওই পেজে গেলে দেখতে পারবে যে আমি আগের দিন মালপোয়া খেয়েছি না রসগোল্লা খেয়েছি। এটা একটুখানি অসুবিধা হয়।
না, এটা কিন্তু দর্শকরা খুব পছন্দ করেন তোমাদের এই যে দাম্পত্যের রসায়নটা।
পছন্দ করি তো বুঝতে পারি, সেটা আমি বুঝতে পারি পছন্দ করে কেন, ভিউজ গুলো বিশাল হয় আর টাকাটাও বেশি পায়, এখান থেকে আমি বুঝতে পারি। হ্যাঁ, যে আগের দিন কোথাও হয়তো একটা গেল বিয়ে বাড়িতে, সেখানে গিয়ে দুটো কিছু খেলো, পনেরো সেকেন্ডের একটা ভিডিও করলো, মানুষজন সেটা দেখলো এবং তারপরের দিন আমায় খুলে দেখিয়ে দেয়, দেখ তুই কালকে রসগোল্লা হ্যাঁ হ্যাঁ, উৎসাহ পাচ্ছি।
তুমিও কি একটু উৎসাহ পাচ্ছ? তো তুমিও এবার একটু রিল বানাও।
টাকা টাকা এলে উৎসাহ পাই বাকি মানুষের মতোই। এবং আজকেই আমি মনিটাইজ করেছি, তো এখন কিন্তু একটুখানি এইসব যে কথাবার্তা বললাম এটার বিপরীতে গিয়ে অনেক ভিডিও দেখতে পারবেন।
বাহ, এই তো খুব ভালো। সৌরভ দাও মানে দর্শনা একদম ট্রেন্ড করে দিয়েছে বলা চলে। যেটা বলছিলাম, তোমাদের দাম্পত্যের রসায়নটা না মানে খুব গ্রাউন্ডেড, তোমরা কিন্তু ভীষণ একটা গ্রাউন্ডেড থাকো। এই যে এই রসায়নটা আসলে কি, বন্ডিংটা ঠিক কোন জায়গায়?
এইটা আমার মনে হয় যে এটা ওর থেকেই আমার আরো বেশি এসেছে, কারণ আমার পেছনেই মা বাবা বসে আছে। আমি সতেরো বছর বয়সে বেরিয়ে গিয়ে থিয়েটার করা শুরু করি, আলাদা থাকি, কিন্তু ও সারা পৃথিবী ঘুরে বেরিয়েছে, অনেক নানান ইন্ডাস্ট্রিতে কাজ করেছে, কিন্তু সেই ঘুরে এসে পরিবারের সঙ্গে থেকেছে। তো এই এই যে এই বিষয়টা যে to stay with your own family, সেখান থেকেই বেরিয়ে গিয়ে কাজ করা, ফিরে আসা ওই বাড়িতে যেখানে তোমার মা আছে, বাবা আছে, দাদা আছে বা বোন আছে, সেইটা আমি অ্যাকচুয়ালি ওর কাছ থেকে শিখেছি। সেটা একটু অসুবিধা হয় কারণ আমি আমার স্কুলিংটা ওরকম নয়, কিন্তু হ্যাঁ এই পুরো বিষয়টাই যে গ্রাউন্ডেড তুমি বলছো, এটা ওখান থেকেই এসছে।
একদম। আর তার পাশাপাশি তোমার অভিনয় চলছে, অভিনয়ের পাশাপাশি খেলাও চলছে, সিসিএল সবকিছু নিয়ে এবার তো আরো বেশি এক্সপেকটেশন তো হাই সবার বেঙ্গল টিমের কাছে।
হ্যাঁ, একে আমরা তিনটে ম্যাচ পরপর জিতেছি, খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। আর একটা ম্যাচ আমরা খেলতে যাচ্ছি, কারণ আমরা সেমিফাইনালে পৌঁছে গেছি। বাট এটাতেই আমি খুশি যে আমরা সেমিফাইনালটায় পৌঁছে গেছি। এমন হয়নি যে আগেরবার চ্যাম্পিয়ন হওয়ার পর আমরা লিগ স্টেজেই বেরিয়ে গেলাম। তো এবার দেখা যাক কি হয়।
আর সবাই যেটা বলেছে গত বছর বিয়ের পরেই তুমি যখন চ্যাম্পিয়ন হলো দর্শনা তোমার লাকি চার্ম, তুমিও বলেছো।
আমার আমার খুব বিশ্বাস করি এইসবে, আমি খুব বিশ্বাস করি এবং মানে আমার ভালোটা ভাবতে খুব ভালো লাগে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে সব ভালো জিনিসগুলোই ওর জন্য হচ্ছে, এটা আমার ভাবতে কোনো অসুবিধা নেই আর কি।
খুব সুন্দর বললে, ভালো রেশটুকুই থাকুক। তো দশই জুন নিয়ে আড্ডা শুরু করেছিলাম, দশই জুন একটা তারিখ, যদি সৌরভ দাকে জিজ্ঞাসা করি তোমার জীবনের স্পেশাল এরকম কোনো ডেট, কি বলবে?
কয়েকটা ডেট, বাবার জন্মদিন, মায়ের জন্মদিন, পনেরোই ডিসেম্বর আমার বিয়ের তারিখ এবং পনেরোই অগস্ট ইন্ডিয়া স্বাধীন হয়েছে, সেটা একটা আনন্দই, আমার বউ জন্মেছে সেটাও একটা আনন্দের।
বাহ, অসাধারণ বললো। এবার আমরা আড্ডা শেষ করব, দর্শকদের কি বলবে?
বলবো দশই জুন রিলিজ করে গেছে, মানুষজন ভালো বলছেন, তারা মিথ্যে কথা বলছেন না, আমার বিশ্বাস। আপনারাও যান এবং যাচাই করে দেখুন আমি মিথ্যে কথা বলছি কেন।